হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এই চালে বলছি। তো অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাইয়া আমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে এখনও কন্টেন্ট মনিটাইজেশন বা মনিটাইজেশনটা অন হয়নি, তো এটি কীভাবে আসলে আমরা অ্যাপ্লাই করতে পারি বা কী করলে আমাদের এটা দ্রুত মনিটাইজ হয়ে যাবে? কারণ অনেকেরই দেখা যাচ্ছে যে আপনার ফেসবুকে হচ্ছে অটোমেটিক চলে আসছে বা অনেকের আসেনি। যাদের আসেনি তাদের কি করতে হবে বা কীভাবে একটু নক দিলে এটি পাওয়া যাবে সেটি নিয়ে আজকের ভিডিও। তো একটা কথা বলি, সেটা হচ্ছে ফেসবুক মার্কেটিং বা ইউটিউব মার্কেটিং নিয়ে যদি আপনারা আপডেট কোনো ভিডিও চান তাহলে আমাকে এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন কী প্রবলেম বা কী ইস্যুস ফেস করছেন, সেটি আমি আপনাদের নতুন ভিডিও মেক করে দেওয়ার চেষ্টা করব। আর প্রতিনিয়ত এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি দেখাবো সরাসরি যে কীভাবে আপনি এটা অ্যাপ্লাই করবেন বা একটা নক দিবেন ফেসবুকে। তো সাপোজ মনে করেন যে আমাদের এটা আমাদের পার্সোনাল প্রোফাইল, আমরা এখান থেকে চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনারা এখানটায় দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন অপশন আছে, মনিটাইজেশনে ক্লিক করব। তো করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের প্রোফাইলের স্ট্যাটাস কিন্তু মনিটাইজেশন স্ট্যাটাস কিন্তু ওকে আছে, great job, you are able to earn money from your content, content থেকে মনিটাইজেশন আপনি পাবেন। তো এখানে আমাদের একটু নক করতে হবে, সেটি হচ্ছে যে এখানে আপনি অ্যাড অন রিলস বলেন বা ইনস্ট্রিম অ্যাড বলেন, এখানে আমরা ইনস্ট্রিম অ্যাডে আসলাম। আসার পরে দেখতে পাবেন যে এখানে বলছে in-stream ad is now part of content monetization, তাই না? এটা মনিটাইজেশন একটা পার্ট হয়ে গেছে। তো এখানে দেখবেন যে অনেকের এরকম সাবমিট করা আছে, বাট কি এটা এখনও অনেকের অ্যাক্টিভ হয়নি। তখন কি করতে হবে, সাবমিট করার পর এটা সাবমিটেড দেখাচ্ছে, বাট এরপরে আর কোনো কোনো ফিডব্যাক আসছে না। তো এখানে করবেন সেটি হচ্ছে যে লার্ন মোর অপশনে ক্লিক করবেন। লার্ন মোডে ক্লিক করার পরে নতুন একটা উইন্ডো ওপেন হয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা, তাই না? Simplify your earning, monetize more content. তো এখানে আমরা কি করব, এখান থেকে I am ইন্টারেস্টেডে ক্লিক করব। মানে একবার ইন্টারেস্টেড দেখিয়েছিলাম বাট ওইটাতে কিন্তু কাজ হচ্ছিল না। বাট এখন আমরা কি করব, আমরা এখানে দেখতে পাচ্ছেন যে Facebook content monetization beta interested form. তো আগে যেটা আমরা করেছিলাম সেটা কিন্তু কোনো ফর্ম টর্ম ছিল না, শুধুমাত্র আমরা ইন্টারেস্টেড ক্লিক করে রেখে দিয়েছিলাম। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে ইমেল চাবে, তো আমি আমার ইমেলটা আমি দিয়ে দিই, এখানে ইমেলটা দিয়ে দিলাম। এখন আমাকে আমার ফেসবুকের অ্যাকাউন্টের ইউআরএলটা আমাকে দিতে হবে। তো আমি আগে থেকেই কপি করে রেখেছিলাম আমার ফেসবুকের ইউআরএল, এই যে এখান থেকে আমি কপি করে আমি হচ্ছে তো আমি আমার পার্সোনাল প্রোফাইলের হচ্ছে ইউআরএলটা দিয়ে দিলাম। তারপর বলছে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এখানে অন্য কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আপনাকে দিতে হবে। এখানে যদি আপনি ইনস্টাগ্রাম দেন তাহলে কিন্তু হবে না, কারণ ইনস্টাগ্রাম কিন্তু আসলে ফেসবুকের নিজেরই হচ্ছে প্ল্যাটফর্ম। তো আমরা কি করব, এখানে আমরা আমাদের ইউটিউব বা টিকটকের প্রোফাইল লিঙ্কটা আমরা দিয়ে দিব। আমরা আমাদের ইউটিউবেরটা দিয়ে দিই, আমাদের ইউটিউবেরটা আমরা কপি হয়ে গেছে। আমরা এখানে এসে আমরা আমাদের এই লিঙ্কটা হচ্ছে পেস্ট করে দিব। তো আমরা দেখে আমাদের ইমেলটা দিয়েছি, ফেসবুকের ইউআরএল দিয়েছি এবং আমাদের হচ্ছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আমরা দিয়েছি। দিয়ে আমাদের কি কাজ করতে হবে, আমাদের এখান থেকে let's do this করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে বলছে form submitted successfully, thank you for your interest in Facebook content monetization beta. তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এই অপশনটা আপনি যদি ক্লিক করে দেন তাহলে আপনার মনিটাইজেশন পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে এবং খুব দ্রুতই ফেসবুক একটা রিভিউয়ের মাধ্যমে কি করবে, আপনার হচ্ছে ফেসবুক পেজ বা প্রোফাইলটা মনিটাইজেশন দিয়ে দিবে। তো আশা করি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক এবং শেয়ার করতে পারেন আপনার ফেসবুক হোয়াটসঅ্যাপ বন্ধুদের সাথে। আর প্রতিনিয়ত এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে বা যদি এটার সমস্যার সমাধান না হয় তারপর আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমি আরও আপডেট করার চেষ্টা করবো আপনাদের জন্য।
তো পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।